বন্ধুরা, আমি শুনেছিলাম বর্ধমানের রায়না মার্কেটের আশেপাশে অনেকগুলো মোষ গাভী এবং গরুর গাভীর খামার রয়েছে। তো সেই উদ্দেশ্যেই আমি খোঁজ করতে করতে রায়না মার্কেট থেকে প্রায় চার কিলোমিটার দূরে একটা গ্রামে গেলাম, যেখানে দেখে আমি সত্যিই অবাক। গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কুড়িটা, পঁচিশটা, এমনকি একশোটারও বেশি কারো মোষ গাভী রয়েছে, কারো গরুর গাভী রয়েছে, এরকম খামার আমি দেখলাম। তো এই খামারে যেখানে এসছি আমি, এখানে একশো পাঁচটা এই মোষ গাভী রয়েছে। এখানে সবটাকে দুধের জন্য পালন করা হয়, বিশেষ করে মিল্ক প্রোডাকশনের জন্য। তো দেখুন এতগুলো গাভী, এখানে পার ডে আটশো কিলো পর্যন্ত এখান থেকে দুধ উৎপাদন হয়। তো বন্ধুরা ভাবতে পারছেন কত বড় একটা খামার, একশো পাঁচটা গাভী এখানে নেই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আর অল্পটুকু জায়গার মধ্যেই কীরকমভাবে মোষগুলো বসে আছে। উপরের শেডটাও দেখতে পাচ্ছেন কেমন। তো এইভাবে এরকমভাবেই এখানে করা হচ্ছে। তো সত্যিই আমার তো খুব ভালো লাগলো এরকম দেখে, কারণ এতগুলো মোষের গাভীর খামার খামার কিন্তু আমি আজ পর্যন্ত দেখিনি। তো সত্যি খুব ভালো লাগলো আমার।
একটু কাছ থেকে মোষগুলো দেখাও।
আপনাদের কেমন লাগলো বলুন, ভালো লাগলো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। আমি ভিডিওটা ফুল ভিডিও করতে পারলাম না, কারণ এখানকার যিনি ওনার উনি ওনাকে পেলাম না সাথে, তো তার জন্য দুঃখিত। একটা শর্ট ভিডিও করে দিলাম। কেমন লাগলো ভালো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন।